আসসালামু আলাইকুম ইউক্রেন বাহিনী খুবই খারাপ ওরা ছোট ছোট ড্রোন নিয়ে এইসব তথ্য নেয় আমাদের রুমগুলা কোথায় আর বড় ড্রোনগুলোর মধ্যে ধরা মানে মিডিয়াম সাইজের ড্রোনের মধ্যে ধরা বম নিয়ে আসে আর এই বমগুলোর একটা জালির মধ্যে রাখে আস্তে করে করে কি আইসা ঠিক আমাদের রুমের মাঝখানে না ছেড়া দেয় হুম তো এই ড্রোনগুলো আপনাদের আজকে দেখাইতেছি দেখেন দেখেন সেই ড্রোনগুলা এটা হচ্ছে মানে মাদারি ড্রোন যেগুলোতে বম ক্যারি করে এটা হচ্ছে গা ছোট ড্রোন এটার মধ্যে ওরা করে কি তথ্য নেয় আইসা ওরা যে রাউডারের মাধ্যমে ওরা তথ্য নেয় যে আমাদের লোকেশনটা কোথায় এটার মধ্যে ওরা বম ক্যারি করে এটার মধ্যে ওরা তথ্য নেয় এই যে এটার মধ্যে তথ্য নেয় এটার মধ্যে তথ্য নেয় ঠিক আছে সবথেকে বেশি স্মার্ট তথ্য নেয় হচ্ছে এই যে এইগুলা এই ড্রোনগুলা খুবই তথ্য নেয় আর এগুলো হচ্ছে আপনার এই যে বড় বম ক্যারি করে যেটা কিনা অনেক বড় এই যে ঝাড়ির মধ্যে আটকাইয়া পরে করে কি এটা এভাবে কাইট করা আর এই হচ্ছে সেই ড্রোন এটার মধ্যে এই যে ব্যাটারি হ্যাঁ ব্যাটারি আমরা গুলি করে নষ্ট করে ফাইছি এই যে দেখেন এই যে দেখেন এই যে এই যে জাবিটা এই জাবিটা এভাবে লক থাকে লক থাকার পর এখানে একটা ই থাকে মেশিন থাকে অটোমেটিকলি টাচ করা পড়া জায়গা হ্যাঁ এই যে এটার মধ্যে ওরা বমটা রাখে এই রাইখা এটা এরকম থাকে তা আমরা ওই সুইচটা হাফ হাওয়া দিছি গুলি করে পরে গেছে সুইচটা যে এই কিনার দেওয়া ছিল সুইচটা এটা এভাবে লাইকা থাকে আস্তে করে করে কি ওরা সুইচ টিপ দিবে ওই ইয়াটা এভাবে জায়গা আর এটা তাপ করে পরে আর পরে এখান থেকে বমটা পরে এটাই সোদের সবথেকে বড় মানে ইয়া এগুলোর মধ্যে ওরা বড় বড় বম রাখে এটা হচ্ছে ব্যাটারি দেখছেন এই যে সুইচটা সুইচটা যে দেখেন এই যে দেখছেন সুইচটা এই এই দেখেন এটা জম খেয়ে গেছে অবশ্যই এটা মেশিনের মাধ্যমে চলে এই যে দেখেন এই যে সুইচ এই সুইচটাই ওই যে জালির মাঝখানে দুই পাশ দেবে আটকে রাখে এই যে আপনার দেখাই এই যে দেখাই এই যে দেখছেন এই থাকে আর এই জিনিসটা এই থাকে এটা বেকার হয়ে গেছে লক থাকে এটা অটোমেটিক যখন এই যে এটা অটোমেটিক যখন এইভাবে সেরা পরে তখন এই জিনিসটা অটোমেটিক বা পড়া যায় বুঝতে পারছেন এই তো এই হচ্ছে গিয়ে আমাদের জীবন আর কি সৌদারের জীবন তবে এগুলো সবই আমরা গুলি করে ভূপাতিত করছি তো আমি নিজেই একজন স্নাইপার আমার ধারা এগুলো সব হইছে। আমি সবসময় ফাঁদ পাইতে থাকি একটা ড্রোন আসলেই সেটাকে গুলি করি অগণ্ডল গুলি করি মানে সেকেন্ডের মধ্যে মনে করেন যে ড্রোনটা পড়া যায় তবে আলহামদুলিল্লাহ আমি আমার গ্রুপের মধ্যে আমরা দুইশো জন লোকের মধ্যে সব এক নম্বর স্নাইপার আমি হয়েছি যেটা স আমারকে সরকারও পুরস্কৃত ঘোষণা করছে হ্যাঁ এই দেখেন সেই ড্রোনগুলা